না মা আমার, হ্যাঁ মা।
Hello everyone, good morning. আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি আছি। ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে ঠিক সকাল 10:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করার একদমই সময় পাইনি, তার কারণ হচ্ছে ঘুম থেকে ওই 9টার দিকে উঠেছি। রাতে যেহেতু এখন একদমই ঘুম হয় না, সোনামায়ের শরীরটা খারাপ তো, তাই প্রত্যেক দিন এখন সোনামা রাতে জেগে থাকে। তো সোনামায়ের ঘুম হয় না বলে সোনামার সাথে তো আমাকেও রাত জাগতে হয়। সারা রাত জাগার পর সকালে ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না, তো যার কারণে সকালে একটু ঘুমিয়ে পড়ি। এখন ঘুম থেকে উঠতে কোনো দিন 8টা, না হয় কোনো দিন 8:30 বেজে যায়। তবে আজকে আরও দেরি হয়েছে, কারণ আগের দিন রাতে সোনামা একদমই ঘুমোয়নি। সবাই জানতে চেয়েছো সোনামা কেমন আছে। সোনামা কিন্তু এখন মোটামুটি আছে, জ্বরটা এখনও পর্যন্ত সারেনি, এখনও পর্যন্ত কিন্তু সোনামায়ের জ্বর আছে, আর সর্দি কাশি তো আছেই। তো দেখো সোনামাকে এখন নিয়ে চলে এসেছি ওষুধ দেওয়ার জন্য। তো এখন সোনামাকে অ্যান্টিবায়োটিক একটা ওষুধ দিয়েছে, যেটা সকালে আর রাতে আছে, তো সেই ওষুধটাই এখন দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে ভেবেছিলাম সোনামায়ের ওষুধগুলো শেয়ার করব, ডাক্তারবাবু কী ওষুধ দিয়েছে না দিয়েছে, তবে এখন এতটাই ব্যস্ত আছি ভিডিওটাই ক্যাপচার করা হয়নি। তবে কিছুদিন পর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে সোনামাকে কী কী মেডিসিন দিয়েছিল। আর জানো তো বাচ্চাদেরকে এই মেডিসিন খাওয়ানোর যে কী মানে ঝামেলা কি বলবে, কোনো রকমভাবেই খেতে চায় না। তো আমাকে একজন বোনু কমেন্ট করেছিল, দিদি ভাই আমার মেয়েকে আমি যতবারই ওষুধ খাওয়াই না কেন ও বমি করে দেয়, তুমি তোমার সোনা মাকে কীভাবে ওষুধ খাওয়াও? তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি আমার এই সোনা মাকে কীভাবে ওষুধ খাওয়াই। তো প্রথমে তোমরা দেখেছো ওষুধ খাওয়ার আগে কিন্তু আমি সোনামাকে একটু মধু খাইয়ে দিয়েছিলাম। যেহেতু ওষুধগুলো তেতো আর একদমই খেতে চায় না, তাই আমি কি করি সোনামাকে একটু মতো মধু চাটিয়ে দিই আর তারপরে তোমার ওষুধটা খাওয়াই। আর আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে আমার নিপ্পেলে না তোমার মধুটা একটু লাগিয়ে দিই। সোনামাকে যেই ওষুধটা খাইয়ে দিই সঙ্গে সঙ্গে ওকে ব্রেস্ট ফিডিং করাই, তাহলে সোনামা কিন্তু বমি করে না। প্রথমে যখন সোনামাকে আমি মেডিসিন খাওয়াতাম ও কিন্তু বমি করে দিত, তবে যখন থেকে আমার শাশুড়িমা বলেছে একটু করে মধু চাটিয়ে দিবি দেখবি বমি করবে না, তো তারপর থেকে সোনামাকে কিন্তু ওষুধ খাওয়ার ঠিক আগেটাতে আমি ওকে একটু মধু দিয়ে দিই। তবে সব ওষুধ না, কিছু কিছু ওষুধ যেমন মিষ্টি আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি সর্দি আর কাশির সিরাপটা তোমার তেতো হয়। তো যখনই কাশির সিরাপটা আমি সোনামাকে খাওয়াই তার আগে কিন্তু আমি একটু মধু খাইয়ে দিই। তোমরাও এই বুদ্ধিটা কাজে লাগাতে পারো, দেখবে বাচ্চারা একদমই বমি করবে না।
আমার শরীরের অবস্থাও কিন্তু ভালো একদমই নেই, কারণ সোনামার সাথে রাত জেগে জেগে আমারও ঠান্ডা লেগে গেছে, আমারও কিন্তু জ্বর এসেছে, সর্দি কাশি। তবে যাই হোক, কিছুটা ঠিক আছি এখন পর্যন্ত। সোনামাকে দেখে যে আমাকে ঠিক থাকতেই হবে, কারণ আমি ঠিক না থাকলে আমার মেয়েকে কে দেখবে? দেখার হয়তো অনেকেই আছে, আমার শাশুড়ি মা আছে, তোমাদের দাদাভাই আছে, আমার শ্বশুরমশাই আছে। তবে সবাই খেয়াল রাখলেও কিন্তু মনটা ঠিক মানে না, মনে হয় নিজের মেয়েকে নিজেই করব। তো যার কারণে এখন আমাকে ঠিক থাকতেই হবে। আমিও কিন্তু প্রত্যেক দিন একটা করে প্যারাসিটামল খেয়ে নিচ্ছি। ভাবছিলাম ডাক্তার দেখাতে যাব, তবে যাওয়া হচ্ছে না। আসলে সোনামার সাথে প্রত্যেক দিন রাত জাগা হয় তো, আজ প্রায় 5 দিন হয়ে গেল রাত জেগে জেগে শরীরের অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছে। তবে যাই হোক, আর কটা দিন পরে কিন্তু আমার সোনামা পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠবে। সোনামা এখন সোনামায়ের ঠাম্মির কাছে আছে, আর ভাতটা যেহেতু হয়ে এসেছে তাই ভাবলাম ভাতটা নামিয়ে দিই।
তো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি। এই যে সোনামা পটি করেছে, তো সেই কাপড়গুলো কেচে একেবারে নিয়ে চলে এসেছি। ভাবলাম যাই ছাদে মেলে দিয়ে আসি। উফ, ভালো লাগছে না শরীরটা। এই রাত জেগে জেগে রাত জেগে জেগে শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আজ প্রায় 4 রাত হয়ে গেছে ভালো করে ঘুমোইনি, ভালো লাগছে না। আর সোনামা নিচে আছে ওর পিসিমণির কাছে, আমার রান্না বান্না করছে। তোমাদের দাদাভাই যেহেতু 2টোর মধ্যে ডিউটি যাবে, আর আমি তো কাজ বাজ কিছু করতেই পারছি না, কারণ আমারও শরীরটা ভালো নেই। মানে যেহেতু রাতে ঘুম হচ্ছে না, তারপর আমারও গাটা জ্বর জ্বর করছে, ভালো লাগছে না কিছু। কি আর করবো, আর মেয়েটার শরীর খারাপ, যার জন্য আরোই খারাপ লাগছে। চলো কাপড়গুলো মেলে দিই, আর এই কাঁথাগুলো নিয়ে চলে যাই, কারণ আর বারবার ছাদে আসতেও পারছি না। যদিও আজকে ছাদে বেশি আসিনি, সেই সকালে এসেছিলাম একবার কাপড়গুলো মেলার জন্য। আর রোদটা কিন্তু খুবই ভালো লাগছে গায়ে নিতে, যেহেতু বললাম তো গাটা একটু জ্বর জ্বর করছে। নিচের রুমগুলো আমাদের খুবই ঠান্ডার, বাইরে এত হাওয়া দিচ্ছে, তো যার জন্য রোদটা নিতে খুবই ভালো লাগছে। রোদে তো আর বসে থাকতে পারবো না, কারণ মা রান্না করছে, সোনামাকে তো একজনকে নিতে হবে। তো সোনামার পিসিমণির কাছে সোনামাকে দিয়ে এসেছি, তো আমি এই কাপড়গুলো মেলে নিয়ে যাবো, তারপরে সোনামাকে কোলে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কারণ বুঝতেই পারছো শরীরের অবস্থা একদমই ভালো নেই। যতটা পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
বৃষ্টি হালদার বলে একজন বোনু কমেন্ট করেছে, দিদি তুমি যে বলো ব্রেস্ট মিল্ক দাও, তাহলে ডক্টর দেখাতে গিয়ে কি খাইয়েছো সোনামাকে? বাইরেও তো কুর্তি পরেছো, তাহলে কি ফর্মুলা মিল্ক দাও? তো না বন্ধুরা, আমি সোনামাকে ফর্মুলা মিল্ক দিই না, শুধুমাত্র ব্রেস্ট ফিডিং করাই। জানি তোমাদের মনে সন্দেহ থাকতেই পারে যে আমি যখনই সোনামাকে নিয়ে বাইরে যাই কুর্তি পরে কেন যাই। তো আমি যখন বাইরে যাই সোনামাকে কিন্তু পুরোপুরি পেট ভর্তিভাবে ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে দিই। আর ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মানে আমার বাড়ির থেকে ডাক্তার যেখানে যায় আর কি দেখাতে, তার ডিস্টেন্স হচ্ছে খুব জোর 2 মিনিট। তো যার কারণে সোনামাকে একেবারে খাইয়ে গিয়েছিলাম। আর আমাদের নাম যেহেতু 3 নাম্বারে ছিল, তাই গিয়ে পরে সাথে সাথে দেখানো হয়ে গেছে। মানে আমরা পুরোপুরি ওই খুব জোর 40 মিনিটের মধ্যে বাড়ি চলে এসেছি, সেভাবে কোনো অসুবিধা হয় না। প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরেই যাব, তবে ছোট বাচ্চাকে কোলে নিয়ে না শাড়ি পরে আমি একদমই হাঁটতে পারি না, তো শাড়ি পরে গেলে অসুবিধা হতো, তাই ভাবলাম কুর্তি পরে যাই, যেটা আর কি 2 মিনিটের মধ্যে রেডি হতেও পারবো আর সুবিধাও হবে। সোনামা ব্রেস্ট ফিডিং করে বলেই কিন্তু আমি বাড়ির থেকে বাইরে বেরোতে পারি না, কারণ কোথায় গিয়ে পরে ব্রেস্ট ফিডিং করাবো বা আদৌ জায়গা থাকবে কি না, তো যার জন্য বাইরে বের হওয়া হয় না। আর ডাক্তার দেখাতে তো যেতেই হবে, তো কী আর করা যায়, যেহেতু বাড়ির একদমই সামনে, যদি হয়তো একটু দূরত্ব হতো তাহলে বাধ্য হয়ে অসুবিধা হলেও কিন্তু আমাকে শাড়ি পরেই যেতে হতো। যেহেতু বাড়ির একদমই সামনে, আর আমি জানি খুব জোর হয়তো বেশি দেরি হলেও খুব জোর 1 ঘন্টার মতো লাগবে। আর সোনামাকে যেহেতু আধ ঘন্টা বা 40 মিনিট পর পর আমি ফিডিং করাই, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আর আরেকটা জিনিস কি বলো তো, যখনই বাইরে বের হই সোনামা না ঘুমিয়ে পড়ে। ও ঘুমিয়ে গেলে ওর যেহেতু আর খিদে পায় না, তো সেক্ষেত্রে আমার কোনো প্রবলেমও হয় না। যাদের বাচ্চা ব্রেস্ট ফিডিং করে তো সেই সকল মারা যখনই বাইরে বের হয় শাড়ি পরে যাওয়াটাই আমার মনে হয় সবথেকে ভালো হবে, কারণ চুড়িদার পরে তোমার ব্রেস্ট ফিডিং করাতে খুবই অসুবিধা হয়, শাড়িতে সেরকম কিন্তু কোনো অসুবিধা হয় না। যদিও জানি যাদের বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে সেই সকল মারা কিন্তু বাড়ির বাইরে একদমই বের হতে পায় না যতক্ষণ না বাচ্চার মুখে ভাত হচ্ছে। তো আমাকেই দেখো না, আজ প্রায় বাড়িতে 1.5 বছর ধরে বন্দি হয়ে আছি, কোথাও যেতে পারি না। আগে যেতাম শুধুমাত্র ডাক্তার দেখাতে মাসে একবার, আর এখন যাই সোনামাকে ডাক্তার দেখাতে। এর বেশি কিন্তু এখনও পর্যন্ত বাইরে বের হই না। কী আর করা যায়, আর তো কটা দিন, তারপরে সোনামার মুখে ভাত হওয়ার পরেই কিন্তু নিজেদের মতো করে বাইরে যাব, যখন ইচ্ছে হবে ঘুরতে যাব। আর তো মাত্র কয়েকটা দিন, দেখতে দেখতে দেখো 1.5 বছর কিন্তু পেরিয়ে গেল। এখন যে দিনগুলো কিভাবে পার হচ্ছে না বোঝাই যাচ্ছে না, কখন সকাল হচ্ছে, কখন রাত হচ্ছে, কখন দুপুর হচ্ছে একদমই বুঝতে পারছি না। সোনামায়ের শরীরটা যেহেতু ভালো নেই না, কিছুতেই মন বসে না। অনেকেই হয়তো বলবে যে মন যদি বসে না তাহলে এত বাড়ির কাজ করছো কীভাবে। দেখো, যেগুলো করার নয় সেগুলো তো করতেই হবে। বাড়িতে যদি কাজ বাজ না করি বা রান্না বান্না না করি তাহলে আমরা খাবোটা কি? আর সোনামায়ের এখন শরীর খারাপ তো, তাই বাড়িতে কারোরই মন মেজাজ কিছুই ভালো নেই। কালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, লাস্টে যে সোনামাকে জলপটি দিচ্ছিলাম, তো সেখানে অনেকেই বলেছো সোনামায়ের মুখটা দেখলেই কেমন যেন একটা মায়া লাগছে। তাহলে বুঝতে পারছো বাড়ির সবারই অবস্থা কী হচ্ছে, ওইভাবে সোনামাকে দেখতে হচ্ছে বলে। আর আরেকটা জিনিস বেশি খারাপ লাগছে, সেটা হচ্ছে ও যেহেতু ছোট বাচ্চা কিছুই বলতে পারছে না, ওর কি কষ্ট হচ্ছে কি অসুবিধা হচ্ছে কিছুই তো বলতে পারছে না, শুধুই মেয়েটা কান্নাকাটি করছে। তো এই জিনিসটা দেখে বেশি কষ্ট লাগছে। রাতে যে কীভাবে সোনামাকে নিয়ে সময়টা পার করি সেই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই তোমরা বুঝতে পারছো না। অনেকেই হয়তো ভাববে ঢং করে বলছি, তবে যদি সম্ভব হয় অবশ্যই কিন্তু তোমাদের সাথে একদিন শেয়ার করব আমার আর আমার ছোট্ট সোনামায় কিভাবে রাতটা পার হয়।
সোনামায়ের যখন খুবই অস্বস্তি লাগে, কান্নাকাটি করে ধরো, তো ওকে কোলে নিয়ে না আমি আমাদের দোতলার উপরে যে ডাইনিংটা আছে সেখানে ওকে লাইট জ্বেলে সারা রাত ঘুরে বেড়াই ওকে নিয়ে। আর সোনামাও এদিকে ওদিকে তাকিয়ে থাকে। তবে সেই সময় কোনো ভিডিও করতে পারি না, তার একটাই কারণ, যেহেতু সোনামা খুবই কান্নাকাটি করে তাই মন মেজাজও ভালো থাকে না। ওই ছোটো মেয়েটা কান্নাকাটি করছে, তো সেটা দেখে কি আর ভিডিও করতে ইচ্ছে করে বলো? তবে যদি সোনামা আমার শান্তশিষ্ট থাকে, ভালোভাবে থাকে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব যে আমাদের মা মেয়ের রাতটা ঠিক কীভাবে পার হচ্ছে। সকালে ঘুম থেকে উঠতে যেহেতু অনেকটাই বেলা হয়ে যায়, তাই আর ঘরগুলো ঝাড় দেওয়া হয় না। নিচেরটা আমার শাশুড়ি মা দিয়ে নেয়, ওপরেরগুলো পারে না, তাই বিকেলবেলায় এখন আমি চলে এসেছি ওপরের সমস্ত রুম ঝাড় দেওয়ার জন্য। আগে যেমন দুবেলা ঝাড় দিতাম, সকালে একবার বিকেলে একবার, তবে এখন যেহেতু আর সময় পাই না, সোনামাকে নিয়ে ব্যস্ত থাকি, তাই এখন শুধুমাত্র কোনো দিন সকালে দিয়ে দিই বা কোনো দিন বিকেলে দিয়ে দিই। আর আগে এই কাজটা কিন্তু আমার শাশুড়ি মা করতো, তবে এখন যেহেতু আমি ফ্রি হয়ে গেছি, আমার আর কোনো অসুবিধা হয় না। শুধুমাত্র কেউ একজন সোনামাকে ধরলেই হলো। সোনামাকে যদি কেউ একজন কোলে নিয়ে থাকে তাহলে আমার মনে হয় সমস্ত কাজবাজ করে নেব, কাজবাজ করতে কোনো অসুবিধা হয় না। তাই শাশুড়ি মাকে বলেছি তুমি তোমার নাতনিকে দেখো, আমি তাকে বাড়ির কাজগুলো করে নেব। তো দেখো এখন সমস্ত রুম ঝাড় দেব, ওপরের সমস্ত রুম প্লাস নিচের সমস্ত রুম। তোমরা অনেকেই হয়তো ভাবো দিদিভাই তুমি মিথ্যে কথা বলছো, মেয়ের বয়স প্রায় 6 মাস হতে চললো, তুমি এখনও পর্যন্ত কি ব্রেস্ট ফিডিং করাও, তুমি মনে হয় ফর্মুলা মিল্ক দাও। না বন্ধুরা, তোমাদেরকে মিথ্যে কথা বলে আমার লাভটা কী বলো? তোমাদের সাথে তো সবটাই শেয়ার করছি। আমি যদি আমার মেয়েকে ফর্মুলা মিল্ক দিও অবশ্যই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। বা অন্নপ্রাশনের পর আমার সোনামাকে আমি কী ভারী খাবার দিচ্ছি বা প্রত্যেক দিন কী কী খাওয়াচ্ছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ওপরের প্লাস নিচের সমস্ত রুম কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই ঝাড় দিতে প্রায় আমার 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগে। আমার মতো কার কার মনে হয় যে বাচ্চা সামলানোর থেকে সমস্ত কাজবাজ করে নেওয়াটা অনেকটাই সহজ। তো এদিকে দেখো বাড়ির সমস্ত কাজবাজ হয়ে গেছে। এখন ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। সমস্ত কাজবাজ বলতে ঝাড় দেওয়া, চা করা, আটা মাখা সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র রান্না করাটা বাকি আছে। আর রান্নাটা আমার শাশুড়িমা করে নেবে, কারণ সেই সময় সোনামাকে আমি কোলে নিয়ে থাকবো।
তো এইদিকে দেখো আমি এখন এসেছি সোনামাকে মোজা পরানোর জন্য, যেহেতু একটু শীত শীত করছিল। তো এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, ওকে যখনই একা এভাবে শুয়ে রাখি ও ঠিক পাশ ফিরে দেবে নিজের মতো করে। আর এখন একটা জিনিস সোনামা শিখেছে, সেটা হচ্ছে নিজেই পাশ ফিরে আবার নিজেই কিন্তু সোজা হতে শিখে গেছে। তোমাদের সাথে অবশ্যই একটা ভিডিওতে শেয়ার করব যে আমার এই ছোট্ট ৫ মাসের মেয়েটা, ৫ মাস বলাটা ভুল, আর তো হাতে গোনা মাত্র ৪-৫ দিন পরেই ৬ মাসে পড়ে যাবে। তো আমার এই ছোট্ট ৬ মাসের সোনামাটা কীভাবে নিজের দিকে পাশ ফিরছে, কীভাবে সোজা হচ্ছে অবশ্যই শেয়ার করব। তো সোনামার যেহেতু ঠান্ডা লেগেছে, তো এদিকে দেখো আমার শাশুড়ি মা বিড়ি কলাই আর তোমার কালো জিরে দিয়ে তেল গরম করে নিয়ে এসেছে। তো সোনামার পায়ে এখন মালিশ করে দিচ্ছে। আর আমার মেয়েটার অবস্থা দেখো, এত শরীর খারাপের মাঝেও কিন্তু মুখে হাসি দিতেও একদমই ছাড়েনি। তোমরাও কিন্তু এই তেল গরম করে মালিশ করতে পারো, দেখবে বাচ্চাদের ঠান্ডা কিন্তু একদমই লাগবে না। বেশি কিছু না, কালো জিরে আর বিড়ি কলাই, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবে পরিমাণ মতো, সেটা গরম করেই কিন্তু মালিশ করতে পারো। তো চলো আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে দেখো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।